আবারও ইসরায়েলকে ভয়ঙ্কর হামলার হুঁশিয়ারি ইরানের। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে আল আকসা হাসপাতালের কাছে ইসরায়েলি হামলা, নিহত অন্তত চারজন। এবার পণবন্দি নিয়ে ইসরায়েলে বিক্ষোভ তুঙ্গে, চাপে নেতানিয়াহু। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিতে চুক্তির দ্বার প্রান্তে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব, এবার মোসাদ প্রধানের যে প্রস্তাব সরাসরি নাকচ করল হামাস। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো বিয়াল্লিশ জন। এদিকে ক্ষেপণাস্ত্র বিজ্ঞানীকে পনেরো বছরের কারাদণ্ড দিল রাশিয়া। এবং সর্বশেষে জানিয়ে দিব, গাজায় প্রতিটি প্রাণের মৃত্যুর জন্য ইসরায়েল ও তার সমর্থকরা দায়ী, অভিযোগ এরদোগানের। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আবারও ইসরায়েলকে ভয়ঙ্কর হুঁশিয়ারি ইরানের। ইরানের এক শীর্ষ সামরিক কর্মকর্তা বলেছেন, জুলাইয়ের শেষের দিকে তেহরানে সংগঠিত ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের শীর্ষ নেতা ইসমাইল হানিয়া হত্যার প্রতিশোধ ইরান নেবে, সে বিষয়ে ইসরায়েলের কোনো সন্দেহ থাকা উচিত নয়। ইরানের সশস্ত্র বাহিনী deputy chief of staff for coordination brigadier general Ali Abdollahi বুধবার উত্তর পশ্চিম ইরানের শহর কুমেলেহে এক অনুষ্ঠানে এই মন্তব্য করেন। তিনি বলেছেন, জায়নবাদী শাসকদের স্বপ্ন দেখা উচিত নয় যে ইরান এই নৃশংসতার জবাব দেবে না, কারণ ইসলামী প্রজাতন্ত্র তার মাটি ও জলসীমায় শত্রুদের লঙ্ঘনের জবাব দেওয়ার জন্য সমস্ত ক্ষমতা মোতায়েন করার ইচ্ছা প্রমাণ করেছে। আব্দুল্লাহি বলেছেন, প্রতিক্রিয়ার সময় নেতা এবং দেশের সিনিয়র কমান্ডাররা নির্ধারণ করবেন। ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক ব্যুরোর প্রধান হানিয়া ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেওয়ার একদিন পরে একত্রিশে জুলাই ইরানের রাজধানী তেহরানে এক দেহরক্ষীর সাথে নিহত হন। এই হামলার জন্য ইসরায়েলকে দায়ী করেছে ইরান। তিনি বলেন, দেশের নিরাপত্তা শক্তি এবং অগ্রগতি হচ্ছে তার শহীদ ও যোদ্ধাদের আত্মত্যাগের ফলাফল। ইসলামিক প্রজাতন্ত্রের সিনিয়র সন্ত্রাস বিরোধী কমান্ডার লেফটেন্যান্ট জেনারেল কাসেম সুলাইমানিকে ওয়াশিংটনের পূর্বে হত্যার প্রতিক্রিয়া হিসেবে দুই হাজার বিশ সালের জানুয়ারিতে ইরাকে যুক্তরাষ্ট্র অধিকৃত ঘাঁটির বিরুদ্ধে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের কথাও আব্দুল্লাহি গণনা করেছিলেন। এদিকে আল আকসা হাসপাতালের কাছে ইসরায়েলি হামলা, নিহত অন্তত চারজন। ফিলিস্তিনের সশস্ত্র গোষ্ঠী হামাস নিয়ন্ত্রিত গাজার আল আকসা হাসপাতালের কাছে তাঁবুতে হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে অন্তত চারজন নিহত হয়েছে। বৃহস্পতিবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা লাইভ প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আল আকসা হাসপাতালের কাছে অস্থায়ী তাঁবুতে বাস্তুচ্যুত লোকেরা বসবাস করতেন, সেখানেই হামলা চালিয়েছে ইসরায়েল। ওয়াফা নিউজ এজেন্সি জানিয়েছে, নিহতদের মধ্যে নারী ও শিশু রয়েছে।
এছাড়া আল মাওয়াসিতেও হামলা চালিয়েছে ইসরায়েল। এই অঞ্চলটিকে পূর্বে ইসরায়েলি বাহিনী মানবিক অঞ্চল হিসেবে ঘোষণা করেছিল। ওয়াফা নিউজ এজেন্সি বলছে, এই হামলায় একজন নিহত এবং দশজন আহত হয়েছে। গত বছরের অক্টোবর থেকে গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধ চলছে। এতে এখন পর্যন্ত গাজায় নিহতের সংখ্যা চল্লিশ হাজার ছাড়িয়েছে। এবার পণবন্দি নিয়ে ইসরায়েলে বিক্ষোভ তুঙ্গে, চাপে নেতানিয়াহু। অবিলম্বে যুদ্ধবিরতি করে পণবন্দীদের মুক্তির ব্যবস্থা করার দাবিতে তৃতীয় দিনেও বিক্ষোভে উত্তাল ইসরায়েল। তেল আবিবের এই বিক্ষোভ প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে চাপে ফেলেছে। তবে সোমবার রাতে নেতানিয়াহু বলেছেন, হামাসের সঙ্গে পরোক্ষ আলোচনায় তিনি কোনো চাপের কাছে নতি স্বীকার করবেন না। খবর ডয়চে ভেলের। কয়েকদিন আগে গাজায় ইসরায়েলের সেনা পৌঁছানোর কয়েক ঘন্টা আগে ছয়জন পণবন্দির দেহ উদ্ধার করা হয়। তা নিয়ে ইসরায়েলি বিক্ষোভ শুরু হয়েছে। বিক্ষোভকারীদের বক্তব্য, সময় দ্রুত কমে আসছে, বাকি যেসব পণবন্দি গাজায় আছেন তাদের দ্রুত মুক্তির ব্যবস্থা করা হোক। গাজায় এখনো একশো জনের মতো পণবন্দি আছেন বলে মনে করা হচ্ছে। যুক্তরাষ্ট্র জানিয়েছে, গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব তৈরি হচ্ছে। মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সাহায্য তারা মিশর ও কাতারের মধ্যস্থতাকারীদের সাহায্যে তারা এই খসড়া প্রস্তাব তৈরি করছেন। মার্কিন জাতীয় নিরাপত্তা পরিষদের মুখপাত্র জন কিরবি বলেছেন, গাজায় ছয়জন পণবন্দির হত্যা একটা বিষয় বুঝিয়ে দিচ্ছে, জরুরি ভিত্তিতে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা করতে হবে। আমাদের বিশ্বাস আমরা যুদ্ধবিরতি চুক্তি করতে পারব। এদিকে ইউক্রেনকে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিতে চুক্তির দ্বার প্রান্তে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে দূরপাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র দেওয়ার বিষয়ে চুক্তির দ্বার প্রান্তে রয়েছে যুক্তরাষ্ট্র। এসব ক্ষেপণাস্ত্র রাশিয়ার গভীরে আঘাত হানতে সক্ষম। তবে এই সরবরাহের জন্য ইউক্রেনকে কয়েক মাস অপেক্ষা করতে হবে, কারণ প্রযুক্তিগত কিছু সমস্যার সমাধান এখনো বাকি রয়েছে বলে জানিয়েছেন মার্কিন কর্মকর্তারা। একটি অস্ত্র প্যাকেজের অংশ হিসেবে joint air to surface stand off missiles অন্তর্ভুক্ত করা হবে বলে ধারণা করা হচ্ছে। তবে এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত এখনো গৃহীত হয়নি। এ বিষয়ে কথা বলার অনুমতি না থাকায় সংশ্লিষ্ট তিনটি সূত্রের নাম প্রকাশ করা হয়নি। জেএএসএসএম ক্ষেপণাস্ত্র ইউক্রেনের কাছে সরবরাহ করা হলে তা সংঘাতের কৌশলগত ব্যবস্থার ব্যাপক পরিবর্তন আনতে পারে, কারণ এটি রাশিয়ার অধিকাংশ এলাকাকে শক্তিশালী ও নির্ভুল নিয়ন্ত্রিত অস্ত্রের আওতায় নিয়ে আসবে। বাইডেন প্রশাসনের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ বিষয় বলে কর্মকর্তারা উল্লেখ করেছেন। এবার মোসাদ প্রধানের যে প্রস্তাব সরাসরি নাকচ করল হামাস। অবরুদ্ধ গাজার ফিলাডেলফি করিডোর নিয়ে ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের প্রধান ডেভিড বার্নেয়ার মন্তব্যের তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে হামাস।
ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠনটির একজন শীর্ষ নেতা আল মায়াদিনকে বলেন, বার্নিয়া মধ্যস্থতাকারীদের জানিয়েছেন যে ইসরায়েলি বাহিনীকে একটি চুক্তির দ্বিতীয় পর্যায়ে ফিলাডেলফি করিডোর থেকে সরিয়ে নেওয়া হবে, যা হামাসের পক্ষ থেকে গ্রহণযোগ্য নয়। হামাসের এই নেতা জানান, হামাস চায় যে দখলদার বাহিনী প্রথম পর্যায়েই ফিলাডেলফি করিডোর থেকে তাদের সৈন্য প্রত্যাহার করুক, কারণ চুক্তির দ্বিতীয় পর্যায়ে পৌঁছানোর জন্য কোনো নির্ভরযোগ্য গ্যারান্টি নেই। এদিকে ইসরায়েলি চ্যানেল টেন জানিয়েছে, যুদ্ধবিরতি ও জিম্মি বিনিময় চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্র, মিশর এবং কাতার একটি বিস্তারিত পরিকল্পনা প্রস্তুত করছে, যা সম্ভবত এই সপ্তাহের শেষে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের বিবৃতির মাধ্যমে প্রকাশ করা হবে। নতুন চুক্তি নিয়েও আলোচনা। সম্প্রতি মোসাদ প্রধান ডেভিড বার্নিয়া মধ্যস্থতাকারীদের জানিয়েছেন, ইসরায়েল দ্বিতীয় পর্যায়ে বন্দি বিনিময় চুক্তির অংশ হিসেবে ফিলাডেলফি করিডোর থেকে সেনা প্রত্যাহার করতে সম্মত হয়েছে। এদিকে গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরো বিয়াল্লিশ জন। গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় আরো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা চল্লিশ হাজার আটশো ষাট জন ছাড়িয়ে গেছে। এছাড়া গত বছরের অক্টোবর থেকে চলা এই হামলায় আহত হয়েছেন আরো চুরানব্বই হাজারের বেশি ফিলিস্তিনি। বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা উপত্যকায় ইসরায়েলের চলমান হামলায় কমপক্ষে আরো বিয়াল্লিশ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত বছরের অক্টোবর থেকে এ পর্যন্ত মোট মৃতের সংখ্যা বেড়ে চল্লিশ হাজার আটশো একষট্টি জনে পৌঁছেছে বলে বুধবার অবরুদ্ধ এই ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, এই হামলায় আরো অন্তত চুরানব্বই হাজার তিনশো আটানব্বই জন ব্যক্তিও আহত হয়েছেন। মন্ত্রণালয় বলেছে, গত চব্বিশ ঘন্টায় ইসরায়েলি বাহিনীর অব্যাহত আগ্রাসনে বিয়াল্লিশ জন নিহত এবং আরো একশো সাত জন আহত হয়েছেন। অনেক মানুষ এখনো ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন, কারণ উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষ মনে করছে, গাজা উপত্যকা জুড়ে ধ্বংস হওয়া বাড়ির ধ্বংসস্তূপের নিচে এখনো দশ হাজারের বেশি লোক নিখোঁজ রয়েছেন। এবার ক্ষেপণাস্ত্র বিজ্ঞানীকে পনেরো বছরের কারাদণ্ড দিল রাশিয়া। রাশিয়ায় হাইপারসনিক অস্ত্র প্রযুক্তি নিয়ে কাজ করা এক পদার্থবিজ্ঞানীকে রাষ্ট্রদ্রোহের অভিযোগে দোষী সাব্যস্ত করেছেন দেশটির আদালত। তাকে পনেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। রাশিয়ার বার্তা সংস্থা তাস নিউজের প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার এক রুদ্ধদ্বার বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে আলেকজান্ডার শিপলিউককে কারাদণ্ড দেন মস্কোর আদালত। তার দলের আরো সদস্য এর আগে বিচার ও সাজার মুখোমুখি হয়েছেন। তাসের প্রতিবেদনে বলা হয়, আলেকজান্ডার শিপলিউককে পাঁচ লাখ রুবল জরিমানা করেছেন আদালত। এছাড়া মুক্তি পাওয়ার পরও অতিরিক্ত দেড় বছর তার গতিবিধির উপর সীমাবদ্ধতা আরোপ করা থাকবে। শিপলিউক সাইবেরীয় শহর নভোসিবিরস্কের Christianovsky Institute of Theoretical and Applied মেকানিক্সের প্রধান। তার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পর্কে খুব একটা তথ্য প্রকাশ করা হয়নি। রাশিয়ার সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, হাইপারসনিক প্রযুক্তির অস্ত্র সংক্রান্ত তথ্য বিদেশি কর্মকর্তাদের কাছে পাচার করার অভিযোগ আনা হয়েছে শিপলিউকের বিরুদ্ধে। এমন অস্ত্র বিধ্বংসী উপকরণ শব্দের চেয়ে দশ গুণ বেশি গতিতে লক্ষ্যে আঘাত করতে পারে। এদিকে গাজায় প্রতিটি প্রাণের মৃত্যুর জন্য ইসরায়েল ও তার সমর্থকরা দায়ী, অভিযোগ এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, তুরস্ক মিশর ও ফিলিস্তিনের বিষয়ে একমত পোষণ করে। দুই দেশ ফিলিস্তিনে ইসরায়েলের হামলা বন্ধ করতে এবং একটি স্থায়ী অস্ত্রবিরতির দিকে এগিয়ে যেতে সম্মত হয়েছে। বুধবার রাজধানী আঙ্কারায় এক যৌথ সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এরদোগান মিশরের সহযোগিতার প্রশংসা করে বলেন, মিশর তুরস্কের সাহায্য কার্যক্রমে সহায়তা প্রদান করছে। তুরস্ক গাজার মানবিক সহায়তার প্রায় বত্রিশ শতাংশ প্রদান করে। তিনি বলেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু একচল্লিশ হাজার ফিলিস্তিনিকে হত্যার জন্য দায়ী। মার্কিন সিনেটের প্রশংসার পরিবর্তে তার অপরাধের জন্য বিচার হওয়া উচিত, যেখানে তিনি তার বক্তৃতার জন্য দাঁড়িয়ে প্রশংসা পেয়েছিলেন, যা সম্পূর্ণ মিথ্যা এবং উস্কানিমূলক ছিল। এরদোগান বলেন, ক্ষুধা, পানি বা ওষুধের অভাবে গাজায় মারা যাওয়া প্রতিটি নিষ্পাপ প্রাণের মৃত্যুর জন্য ইসরায়েল ও তার সমর্থকরা দায়ী থাকবে।